আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি ডাক্তার রাজিবুল ইসলাম আজ পুরো ভিডিও জুড়ে আছি আপনাদের সঙ্গে। বন্ধুরা, আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব, সেটি হচ্ছে মানসিক আঘাত নিয়ে। বন্ধুরা, ধরেন আপনার শরীরের কোনো অংশ কেটে গেল, আপনি তাৎক্ষণিকভাবে রক্ত পড়া বন্ধ করার জন্য ওষুধ খেলেন, রক্ত পড়া বন্ধ হলো। আপনার কোনো অংশে আঘাত লেগে থেতলে গেল বা ব্যথা পেলেন, আপনি ওষুধ খেলেন, ব্যথা বন্ধ হয়ে গেল বা ব্যথা পড়ে গেল। কিন্তু বন্ধুরা, যদি মনে আঘাত লাগে বা মনে ব্যথা লাগে, তাহলে সেই ক্ষেত্রে আপনি সেই ব্যথা দূর করার জন্য কি ওষুধ খাবেন? বা মানসিক যন্ত্রণা বা মানসিক আঘাত বা মানসিক দুঃখ দূর করার জন্য আপনি কি করবেন? এটা আপনার শরীরের আঘাতের চেয়ে অনেক গুণ বেশি আঘাত দিয়ে থাকে, যা আপনার শরীর ও মনকে একদমই ভেঙে ফেলে। তাই বন্ধুরা, এই মানসিক আঘাত দূর করার জন্য আজ আমি কতগুলো গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব। বন্ধুরা, আমি একজন D H M S doctor, diploma in homeopathic medicine and surgery. তাই এই মানসিক আঘাত বা মানসিক কষ্ট বা মানসিক দুঃখ ভোলার জন্য বা দূর করার জন্য কি কি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে সে সম্পর্কে আজ আমি বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে তুলে ধরবো বা আলোচনা করব। বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ আকারে দেখতে থাকুন এবং আপনার রোগ লক্ষণের সঙ্গে মিলিয়ে দেখুন কোন ওষুধটি আপনার রোগ লক্ষণের সঙ্গে সবচেয়ে বেশি মিলে যায়। বন্ধুরা, যে ওষুধটি আপনার রোগ লক্ষণের সঙ্গে সবচেয়ে বেশি মিলে যাবে আপনি অবশ্যই সেই ওষুধটি খাবেন। বন্ধুরা, ওষুধ খাওয়ার আগে আরও একটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের মনে করে দিই যে অনেক ব্যক্তি আছেন যারা ভিডিও দেখে কোনো ভালো ডাক্তারের পরামর্শ ছাড়াই একটি গুরুত্বপূর্ণ ওষুধ বাজার থেকে বা ফার্মেসি থেকে কিনে খায়। এটা তাকে সুস্থতা করেই না, বরং অনেক ক্ষেত্রে বড় বিপদের মধ্যে ফেলে দেয়। তাই অবশ্যই যে কোনো গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ার ক্ষেত্রে বা যে কোনো ওষুধ খাওয়ার ক্ষেত্রে আপনি যে কোনো একজন ভালো ডাক্তারের পরামর্শ নিয়েই সেই ওষুধটি খেতে যাবেন। তাতে দেখবেন আপনার রোগ আরোগ্য হচ্ছে এবং আপনি বড় কোনো ধরনের বিপদে পড়ছেন না। তাহলে চলুন বন্ধুরা, আলোচনা না বাড়িয়ে মূল আলোচনায় যাই। যদি কোনো ব্যক্তি প্রিয় মানুষের বিয়োগে বা প্রিয় মানুষের মৃত্যুতে বা প্রিয় মানুষ তার হৃদয় থেকে হারিয়ে যাওয়ার ফলে বা প্রেমে ব্যর্থ হওয়ার ফলে বা তার পিতামাতার মৃত্যু শোকে যদি সে অসুস্থ হয়ে পড়ে বা মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে বা ভেঙে পড়ে বা সে যদি মানসিকভাবে খুবই আঘাতপ্রাপ্ত হয়, তাহলে সেক্ষেত্রে তাকে অবশ্যই অতি দ্রুত হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করতে হবে, কারণ হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমেই সে সম্পূর্ণ আরোগ্য হতে পারে। বন্ধুরা, যদি এমন হয় মানসিক আঘাতের কারণে অস্থিরতা, ছটফটানি, মৃত্যু ভয়, ঘন ঘন পানি পিপাসা দেখা দেয়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই তাকে অ্যাকোনাইট ন্যাপ এই ওষুধটি খেতে হবে। মানসিক যন্ত্রণার প্রাথমিক অবস্থায় মানসিক যন্ত্রণা এবং দুঃখ কষ্ট ভোলার জন্য তাকে অবশ্যই অ্যাকোনাইট ন্যাপ ছয় বা তিরিশ শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ খেতে হবে। বন্ধুরা, মানসিক দুঃখ কষ্ট, মানসিক যন্ত্রণা বা মানসিক আঘাত ভোলার জন্য অ্যানাকার্ডিয়াম ওরিয়েন্টালিস্ট একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। যদি এমন হয় মানসিক আঘাতের ফলে সে স্মৃতিশক্তি দিন দিন হারিয়ে ফেলছে বা তার কোনো কিছু মনে থাকছে না, বা যদি এমন হয় অত্যাধিক পড়াশোনার ফলে যদি তার মানসিক যন্ত্রণা শুরু হয়, কোনো কিছু সে যদি মনে রাখতে না পারে বা পড়ার পরে যদি ভুলে যায়, তাহলেও সেক্ষেত্রে অ্যানাকার্ডিয়াম ওরিয়েন্টালিস্ট একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। বন্ধুরা, এই মানসিক আঘাতের ফলে বা অত্যাধিক পড়াশোনার ফলে যদি তার স্মৃতির ভ্রম হয় বা সে যদি সব কিছু ভুলে যায় বা পড়লে বা কোনো কিছু মনে রাখতে না পারে বা কারো নাম যদি ভুলে যায় বা তার বাড়ি ভুলে যায় বা তার পরিচিত আপনজন বা আত্মীয় স্বজনকে ভুলে যায়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই অ্যানাকার্ডিয়াম ওরিয়েন্টালিস্ট এই ওষুধটি রোগীর খেতে হবে। রোগের প্রাথমিক অবস্থায় অ্যানাকার্ডিয়াম ওরিয়েন্টালিস্ট তিরিশ বা দুশো শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ রোগীর খেতে হবে। প্রয়োজন বোধে রোগী দিনে তিনবার খাবার এক ঘন্টা আগে অথবা এক ঘন্টা পরেও এই ওষুধটি খেতে পারে। বন্ধুরা, রোগ দীর্ঘদিনের পতন হলে সেক্ষেত্রে উচ্চ শক্তির ওষুধ one M, ten M, fifty M বা সিএম শক্তির ওষুধও রোগী খেতে পারে। মানসিক আঘাত এবং দুঃখ কষ্ট দূর করার জন্য এবং চিরতরে ভোলার জন্য ইগনেশিয়া একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। যদি এমন হয় এমন একজন ব্যক্তি মারা গেছে বা এমন একজন ব্যক্তি তার হৃদয় থেকে সরে গিয়েছে যাকে সে অত্যন্ত ভালোবাসত এবং তাকে এক নজর দেখার জন্য সে অত্যন্ত পাগল ছিল, বা সেই ব্যক্তিটি এমনই তার প্রিয় যে তাকে না দেখলে বা তার বিয়োগে সে অত্যন্তভাবে বা অত্যন্ত মানসিকভাবে বা অত্যন্ত বাজেভাবে সে যদি ভেঙে পড়ে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই এই ইগনেশিয়া এই ওষুধটি তার জন্য প্রযোজ্য। সেই প্রিয় মানুষটি হতে পারে তার পিতামাতা, ভাই বোন, সন্তান, স্ত্রী বা প্রেমিকা। বন্ধুরা, এই যে কোনো একজন ব্যক্তির বিয়োগে বা যে কোনো একজন ব্যক্তি তার থেকে দূরে সরে যাওয়ার ফলে বা মারা যাওয়ার ফলে যদি রোগী মানসিকভাবে ভেঙে পড়ে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই ইগনেশিয়া উপকারী। বন্ধুরা, মানসিক সুস্থতার কারণে বা সেই ব্যক্তিটিকে ভুলে থাকার জন্য বা সেই ব্যক্তির দূরে চলে যাওয়ার যে দুঃখ সে পেয়েছে, সেই দুঃখ পাওয়ার ফলে সে যে মানসিকভাবে বাজেভাবে অসুস্থ হয়ে পড়ছে, সে অসুস্থতা দূর করার জন্য ইগনেশিয়া অবশ্যই খেতে হবে। ইগনেশিয়া রোগের প্রাথমিক অবস্থায় বা মানসিক দুঃখ কষ্টের প্রাথমিক অবস্থায় ছয় বা তিরিশ শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ রোগীর খেতে হবে, বা দিনে তিনবার খাবার এক ঘন্টা আগে অথবা এক ঘন্টা পরেও এই ওষুধটি রোগী খেতে পারে। সমস্যা দীর্ঘদিনের পুরাতন হলে উচ্চ শক্তির ওষুধও রোগী খেতে পারে। বন্ধুরা, মানসিক দুঃখ কষ্ট বা মানসিক আঘাত চিরতরে ভোলার জন্য বা যে প্রিয় মানুষটিকে সে অত্যন্ত ভালোবাসত সে তার হৃদয় থেকে দূর হয়ে গেছে বা সরে গেছে বা তাকে আঘাত দিয়েছে বা কোনো প্রেমিকা তাকে সেকা দিয়েছে বা বাজেভাবে তাকে প্রতারণা করেছে বা ঠকিয়েছে, এই প্রতারণার মানসিক আঘাত দূর করার জন্য সে একটি বায়োকেমিক ওষুধ কেলিফস এই ওষুধটি খেতে পারে। বন্ধুরা, কেলিফস একটি বায়োকেমিক ওষুধ। এই ওষুধ এই মানসিক আঘাত দূর করার জন্য অত্যন্ত প্রযোজ্য। যদি এমন হয় প্রিয় মানুষের দুঃখ কষ্ট এতটাই আপনার শরীরে বা মনে বা মস্তিষ্কে প্রভাব ফেলেছে যে যার কথা আপনি একদমই ভুলতে পারছেন না এবং যার কারণে আপনার রাতে একদমই ঘুম হচ্ছে না বা বিন্দুমাত্র ঘুম হলেও তাৎক্ষণিকভাবে ভেঙে যাচ্ছে বা পরিপূর্ণ বা তৃপ্তিদায়ক গভীর ঘুম হচ্ছে না, তাহলে আপনি সেক্ষেত্রে অবশ্যই ক্যালিফস এই ওষুধটি খেতে পারেন। রোগের বা মানসিক দুঃখ কষ্ট শুরু হওয়ার প্রাথমিক অবস্থায় আপনি ক্যালিফস সিক্স এক্স বা টুয়েলভ এক্স শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ চারটি করে বড়ি দিনে তিনবার খাবার পর গরম পানি সহ চুষে খাবেন। প্রয়োজন বোধে আপনি দিনে দুইবারও এই ওষুধটি খেতে পারেন। যদি দিনে দুইবার খান তাহলে সকালে খাবার পর চারটি বড়ি ও রাতে খাবার পর চারটি বড়ি খাবেন। বন্ধুরা, যদি অল্প বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে এই বা মানসিক সমস্যা হয়ে থাকে বা ভয় পেয়ে কোনো শিশুর যদি রাতে ঘুমাতে সমস্যা হয় বা যদি শিক্ষকের বা পিতামাতার শাসনের ফলে বা বড় ভাই ব্রাদারের শাসনের ফলে বা প্রতিবেশীদের মারপিটের ফলে ভয় পেয়ে যদি কোনো ব্যক্তির রাতে ঘুমাতে অসুবিধা হয় বা মানসিকভাবে সে দুঃখ কষ্ট ভোগে, তাহলে সেক্ষেত্রে সেই ক্যালিফস শিশুরাও খেতে পারে। সেক্ষেত্রে চারটি করে বড়ি না খেয়ে দুটি করে বড়ি শিশুরা খাবে। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক বা নিয়মিত ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আপনারা যারা আমার চিকিৎসা নিতে চান তারা অবশ্যই আমার চেম্বারে আসতে পারেন। আসার আগে অবশ্যই অ্যাবাউট সেকশনে দেওয়া ও ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে কল করে আসবেন, কারণ আপনি অবশ্যই নিশ্চিত হয়ে নেবেন যে ওই দিন আমি চেম্বারে থাকবো কিনা। বন্ধুরা, আমার চেম্বার খুলনা বিভাগের নড়াইল জেলার লোহাগড়া উপজেলায়। আসার আগে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে আসবেন বা কল করে আসবেন। তাছাড়া আমার ফেসবুক পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সেখানে কল কিংবা মেসেজ করে যোগাযোগ করে নিশ্চিত হয়ে তারপরেই আমার চেম্বারে আসবেন বা আমার সঙ্গে যে কোনো ধরনের পরামর্শ করতে পারেন। বন্ধুরা, আপনি যদি মনে করেন ভিডিওটি উপকারী বা অন্যের উপকারে আসতে পারে, তাহলে অবশ্যই শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন।